পারে যদি আপনি মাইলের পর মাইল চিন্তা করেন, শত শত মাইল কিন্তু আমাদের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েল, ভারত যে হুট করে বাঁধ খুলে দিল, তারপর বন্যায় আমরা কবলিত হলাম, এই বিষয়ে আমি বলবো। যেমন সোশ্যাল মিডিয়া এখন হচ্ছে যে আমরা বাঁধের বিপরীতে বাঁধ কেন বানাচ্ছি না। তো আমি ভার্সিটি লাইফে অন্যদের মতো ভাবতাম যে আমরা এই সাইডেও বাঁধ দিব, কারণ ওরা পানি দিলে আমরা পানিটা ঠেকাই দিব, রাইট? পানি সহজে ছাড়বো না। এটা আসলে কেন কাজ করবে না, এবং এটা নিয়ে অনেকে দেখবেন বিরুদ্ধে লিখছে, তারা কেন লিখতেছে, আসলে কি কাজ করবে না এবং আমাদের আসলে করণীয় কি, এই পুরো ব্যাপারটাই আমি আমার ভিডিওতে বলবো যে আমরা কি করতে পারি এবং কেন বাঁধের বিপরীতে বাঁধ কাজ করবে না। নাও প্রথমেই বাঁধ আসলে কি করতেছে এবং আমাদের যে নদীগুলো ঢুকছে এগুলো ইন্ডিয়া থেকে ঢুকছে, রাইট? এটা তো আপনি জানেন, এবং এর সাথে নিশ্চয়ই এটাও জানেন যে বর্তমান মিডিয়া এবং টিভি চ্যানেলের সূত্র মতে যে 54টা নদী বাংলাদেশে ঢুকছে ইন্ডিয়া থেকে এবং তার মধ্যে 30টার উপরে ভারতের বাঁধ আছে। নাও এক একটা বাঁধ বানাতে প্রচুর খরচ। আপনি যখন নদীর উপর দিয়ে একটা সেতু বানাচ্ছেন তখন সেতুতে খাম্বাগুলো থাকতেছে, রাইট? পিলারগুলো থাকতেছে। এই পিলারগুলো কি করছে, যার সেতুটাকে স্থির ধরে রাখতেছে। নাও বাঁধ কি করবে, বাঁধ শুধু উপরটা ধরে রাখবে তা না, সে পুরো পানিটাকে ঠেকায় দিবে। তো বাঁধ হতে হবে খুবই শক্তিশালী। তা উল্টা দিকে ঠেকনা দিয়ে আপনারা যদি বাঁধ দেখে থাকেন, উল্টা দিকে উঁচু কোনাকুনি দিয়ে সেটাকে ঠেকায় রাখতে হবে বাঁধটাকে, যাতে যে পানি আসতেছে অনেক পরিমাণে পানি, সেই পানিটাকে বাঁধ যেন ঠেকায় রাখতে পারে। সো এই প্রসেস, এটাতে হিউজ খরচ, মানে বলতে পারেন আপনার একটা ব্রিজের চাইতেও বেশি খরচ। বাট কেন তাহলে ইন্ডিয়া এতগুলো বাঁধ দিছে? তারা কি জাস্ট আশেপাশে এলাকাতে পানিটা ধরে রেখে সবজি ফলানোর জন্য, কৃষকদের হেল্প করার জন্য ইন্ডিয়া বাঁধগুলো দিছে? ব্যাপারটা কিন্তু মোটেও তা না। আপনারা যদি জানেন যে বাঁধ থেকে যে পানিটা ধরে রাখে, এটা যদি আবার সরু চ্যানেল থেকে পার করা যায়, সেই পানির ফোর্সের কারণে আপনি কিন্তু মাধ্যাকর্ষণ শক্তির মাধ্যমে সেটা থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে পারেন, পানি বিদ্যুৎ। সো বাঁধে এই ধরনের বিদ্যুৎ প্রকল্পগুলো থাকে এবং বাঁধের উপর দিয়ে সেতুরও কাজ করা যায়। বাঁধের উপর দিয়ে আপনি দেখবেন গাড়ি চলাচল করতেছে, সেতু হয়ে যাচ্ছে at the same time. Plus সেই বাঁধের পানিটাকে নানান দিকে চ্যানেল দিয়ে, যেটা অবশ্যই কৃষকদের হেল্প করার জন্য আপনি নানান দিকে দিতে পারেন, যেটা ইন্ডিয়ানরা মেইনলি করছে যে শুকনো মৌসুমে সেই বাঁধগুলো দিয়ে পানিটা টোটালি বলতে পারেন ধরে রাখতেছে। পানিটা ধরে রাখার ফলে তারা সেই পানিটা নানান কাজে ব্যবহার করতেছে। নিচের দিকে আমাদের ভাটির অঞ্চল হওয়ার কারণে বাংলাদেশের নদীগুলো শুকায় যাচ্ছে। ওয়েল, তারা কিন্তু পুরোপুরি বাঁধটা মানে টাইট করে 100% বন্ধ করে দিচ্ছে না, এমনকি গ্রীষ্ম মৌসুমেও। এর কারণটা হচ্ছে তাহলে নদী আলটিমেটলি শুকায় যাবে। নিচের দিকে নদী যদি শুকায় যায়, উপর থেকে পানি আসাও আলটিমেটলি কমে যাবে এবং নদীগুলো ভূস্তরের নিচের দিকে নেমে যাবে এবং মরুভূমি হয়ে যাবে একসময়। সো পানিটাকে সমুদ্রে যাইতে দিতে হবে। তারা অল্টারনেট চ্যানেল চিন্তা করতেছে, এই নদীর মধ্যে অল্প করে পানি ছাড়তেছে, যেটাতে এই পাশের নদীটা আবার হচ্ছে পলি পড়ে যাচ্ছে। নাও যখন তারা বর্ষাকাল মানে একদম বন্যার সময় তারা পানিটা ছেড়ে দিচ্ছে, এ পাশে পলির কারণে আমাদের নদীগুলো কিন্তু আর পানিটা ধরে রাখতে পারতেছে না, ফ্লোটা ঠিকমতো হচ্ছে না এবং আশেপাশে এলাকাগুলো প্লাবিত হচ্ছে খুব দ্রুত। নাও ইন্ডিয়ার দোষটা কোথায় তাহলে? ইন্ডিয়া বাঁধে ধরে রাখছে, বাঁধে প্রচুর পানি আসছে, তারা তো বাঁধ খুলতে বাধ্য। দোষটা হলো একটা বাঁধে কি পরিমাণ পানি জমতেছে এবং ওই পাশে আপনার দেশের মধ্যে কি পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেই হিসেবে বাঁধ কখন খুলতে হবে, এগুলো অ্যাপ্রক্সিমেট টাইম কিন্তু আপনি জানেন। ইন্ডিয়া সেই অ্যাপ্রক্সিমেট টাইমগুলো বাংলাদেশকে জানায় নাই। রাতের বেলা বাঁধ খুলছে, এটা not a problem, রাতে খুলতে পারেন, দিনে খুলতে পারেন, এটা ঠিক আছে। কিন্তু এই যে আপনি রাতে খুলবেন, এটা আমাদেরকে জানানো, ওই এলাকার মানুষদেরকে মাইকিং করে জানানো, মানে আশ্রয়স্থলে মুভ করার যে সময়টা দেয়া সেটা, এবং কি পরিমাণ পানি ছাড়তে হতে পারে, সেদিকে কি পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, এই যে একটা চ্যানেল, এই যে একটা ইনফরমেশন, এটা একটা ডিজাস্টার হতে পারে। তো সেই ইনফরমেশনগুলো ইন্ডিয়া আমাদেরকে সময় মতো দেয় নাই, কিংবা দিলেও ব্যাপারটা এমন দাঁড়ায় যে আপনাকে আমি জানাইছি কিন্তু আপনার জয়েনিং ডেট 5 তারিখে, আমি কি করলাম 1 তারিখে আপনাকে চিঠি পাঠালাম, জানি আমি ওই চিঠি বা ডাক মারফত 5 তারিখে আপনি পাবেন না, আমি কুরিয়ারে দিলাম না, আমি নর্মাল রেজিস্ট্রি ডাকে পাঠালাম, মানে আমি চাই আপনি ফেল করেন, এরকম ওয়েতে হয়তো বা ইন্ডিয়া জানাইছে, তাদের ক্লেম অনুসারে তারা জানাইছে, বাট আমরা কিন্তু জানতে পারি না এই সময় মতো। তো এখানে ইন্ডিয়ার ইন্টেনশনাল হোক আনইনটেনশনাল হোক একটা কিছু কিন্তু কাজ করেছে। বিজ্ঞানীরা যারা কাজ করে, যারা আবহাওয়াবিদ আছে, তারা কিন্তু অবশ্যই জানতো বাঁধে কি পরিমাণ পানি এবং এই পানিটা ছাড়লে বাংলাদেশে কি পরিমাণ এলাকা প্লাবিত হতে পারে সেটা কিন্তু তারা জানতো। নাও এখানে কিন্তু মাইন্ডে রাখতে হবে, এটা কিন্তু আমরা নদীতে যেই পরিমাণ বাঁধের অপোজিটে পানিটা জমছে সেটা নিয়ে বলতেছি। অতিরিক্ত বৃষ্টিপাত বাংলাদেশে হচ্ছে, বৃষ্টিপাতের কারণে জলাবদ্ধতা, বন্যা, সেটা ভিন্ন ইস্যু, সেটা নিয়ে আমি আজকের ভিডিওতে বলবো না। নাও এই যে নদী থেকে তারা ছেড়ে দিল, গোমতী নদী হতে পারে, কালকে পদ্মা নদী হতে পারে, পরশুদিন তিস্তা নদী হতে পারে, এই যে নদী থেকে তারা বাঁধটা ছেড়ে দিল, পানিটা চলে আসা শুরু করলো। না, আপনার এই পাশে যদি আমাদের একটা বাঁধ থাকে, ওই পাশের বাঁধের সম পরিমাণ মনে করেন পানি ধরতে পারে, এতটা বড় আমরা বাঁধ দিলাম, মনে করেন পদ্মা নদীতে আমরা এই পাশে আর একটা ফারাক্কা বাঁধ দিলাম, ফারাক্কা 2। এখন ওই পাশে থেকে যে পানিটা ছেড়ে দিল তারা, আমরা কি করলাম, আমাদের ফারাক্কা বাঁধে ধরলাম, ধরার পর আমরা কি পানিটা ছাড়তে বাধ্য হব না? আমরা অবশ্যই পানিটা ছাড়তে বাধ্য হব। কিন্তু আমরা এই পানিটা কখন পাবো? বর্ষাকালে। আমরা কিন্তু গ্রীষ্মকালে আর কিন্তু পানি পাচ্ছি না, কারণ ইন্ডিয়া ওই পাশ থেকে প্রথম ফারাক্কা 1 থেকে কিন্তু পানিটা ছাড়ছেই না গ্রীষ্মকালে। সো গ্রীষ্মকালে আমাদের এই ফারাক্কার কোনো কাজ হচ্ছে না, আমাদের এই ফারাক্কাতে পানি উৎপন্ন করতে পারতেছে না, আমাদের এই ফারাক্কা কোনো কাজ করতে পারছে না। আমরা ফারাক্কা 100% খুলে রাখলাম, ফারাক্কা 2, ফারাক্কা 1 থেকে গ্রীষ্মকালে কোনো পানি আসলো না। বর্ষাকালে যেই পানিটা তারা ছাড়লো, আমরা সর্বোচ্চ ফারাক্কা 2-তে পানিটা ধরে রাখলাম এবং এলাকাবাসীকে সতর্ক করার জন্য বলতে পারলাম ফারাক্কা 2-তে কিন্তু পানি জমছে, আমরা সাবধান হও, আমরা অচিরে ফারাক্কা 2 খুলতে বাধ্য হব। আমরা আমাদের জাস্ট একটা ওয়ার্নিং সিস্টেমের জন্য একটা পুরো বাঁধ দেওয়ার কোনো মানে হয় না, এটা আসলে কোনো কাজেই লাগবে না। ফার্স্ট অফ অল ওই ফারাক্কা 1 বাঁধটা থাকার কথাই না, ওটাই একটা অনৈতিক ব্যাপার। কারণ উত্তর থেকে পূর্ব দিকে কিংবা পশ্চিম দিকে নানান দিকে যায়, দক্ষিণ দিকে আলটিমেটলি পানিগুলো প্রবাহিত হয় যে কোনো নদীর পানি, এবং তারা সমুদ্রে যাওয়ার একটা রাস্তা খোঁজে। এটা একটা প্রাকৃতিক ওয়ে। আপনি সেই ওয়েটাকে যখন ভেঙে দিবেন একটা বাঁধ দিয়ে, তখন মাথায় রাখতে হবে যে আপনি প্রকৃতির কাছ থেকে একটু বেনিফিট নিতে পারেন, খুব বেশি বেনিফিট নেওয়া যাবে না, তাহলে ডিজাস্টার হয়ে যাবে। ইন্ডিয়ান বাঁধগুলো যেগুলো কাজগুলো করতেছে তারা ডিজাস্টার করছে। আপনি যদি তিস্তা নদীতে যান, আপনি যদি পদ্মা নদীতে যান, রাজশাহীর ওই অঞ্চলে প্রতিটা নদী মানে শুকায় একদম শেষ হয়ে যাচ্ছে। তারা বেঁচে আছে কেন? বর্ষাকালে অতিরিক্ত পানি তারা ছেড়ে দিচ্ছে, বর্ষাকালে তারা সেই পানিটা ক্যারি করে একটু একটু করে, কিন্তু তারা ধীরে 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 নদীগুলো কিন্তু শুকায় যাচ্ছে। এবং ইন্ডিয়ার ওই সাইডেও বাঁধের কারণে কিন্তু নানান এলাকায় দেখা দিচ্ছে নদী ভাঙন এবং অন্যান্য কারণ। আপনি নর্মাল প্রসেস নদীটাকে মেরে ফেলতেছেন। হাজার বছর ধরে যে নদীটা গড়ে উঠছে প্রাকৃতিকভাবে, সেটাকে আপনি এই 200-100 বছরে বাদ দিয়ে টিয়ে একদম বিচ্ছিরি অবস্থা করছেন। সো আমাদের এই সাইডে বাদ দিলে আমরা বন্যা কোনোভাবেই ঠেকাতে পারবো না। এটা আপনাকে প্রথমে বুঝতে হবে যে নদী বাহিত যে পানির কারণে বন্যা, সেটা আমরা বাদ দিয়ে ঠেকাতে পারবো না। এই কারণে আমার আসলে ওই আগের কনসেপ্ট এবং আপনাদের অনেকের যে কনসেপ্ট, বাদ দেওয়া কেন আমরা বাদ দিচ্ছি না, এটা আমাদের ক্ষেত্রে খাটবে না। একে তো আমরা ঋণে জর্জরিত, একে তো আমরা অনেক বড় বড় প্রজেক্ট যেগুলো হয়তো পরে নিলেও হতো সেগুলোর কারণে ঋণে জর্জরিত হয়ে আছি। এরপরে আমরা আরো বাদ যেই কয়েকটা নির্মাণ করব, এত টাকা পয়সা আমাদের নাই এবং তা থেকে আমাদের খুব বেশি উপকারও হবে না। আরেকটা জিনিস আপনাদেরকে জানাই, আমি উইকিপিডিয়ার লিঙ্কটা দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু বাঁধ নির্মাণের কিন্তু চিন্তা ভাবনা চলছিল, ওয়েল সেটা হয়তো বা ইন্ডিয়ার ইন্টারেস্টে যায় নাই কিংবা নানান পলিটিক্যাল ইস্যুতে সেই বাঁধটা শেষ পর্যন্ত হয় নাই। বাট আমি ব্যক্তিগতভাবে যা বুঝছি, আমাদের যদি জলবিদ্যুৎ প্রকল্প করা লাগে সেরকম যথেষ্ট পানি থাকে, সেক্ষেত্রে আমাদের বাঁধ দু একটা যেগুলো আছে কাপ্তাই নদে, সেগুলোতে আমরা বাঁধ দিতে পারি। সেটা ভিন্ন ইস্যু, সেটা আমরা জাস্ট বিদ্যুৎ উৎপন্ন করার কারণে, কিন্তু বন্যা ঠেকানোর কারণে আমাদের বাঁধ কোনো কাজে আসছে না। নাও আমরা তাহলে আর কি করতে পারি? আমরা ইমিডিয়েটলি যেটা করতে পারি, নদী খনন করতে পারি। এই যে একটা বললাম নদী খনন, খুব সহজ একটা টার্ম নদী খনন, বাট এটা কিন্তু হিউজ একটা প্রকল্পের ব্যাপার। কারণ নদী খনন এটা মাইলের পর মাইল, শত শত মাইল নদী আছে, আপনি কোথায় কতটুকু খনন করবেন কিংবা খনন করার যেই ব্যাপক কার্যক্রম, এই কার্যক্রম কিন্তু সাস্টেইন করা খুব কঠিন সরকারের পক্ষে, একার পক্ষে তো অসম্ভব। নাও এক্ষেত্রে আমার প্রপোজাল, আমার সলিউশন যেটা হচ্ছে, এই নদীর যে মাটি, পলি মাটি হোক, যে ধরনের নানান ধরনের বালি হোক, এই মাটি এবং বালি এইটাকে ইন্ডাস্ট্রিতে রূপান্তর করা। ইন্ডাস্ট্রি কি ধরনের হতে পারে? আপনার বাসা বাড়িতে বানায় যেগুলো মাটির পাত্র, সেই ধরনের ইন্ডাস্ট্রি, বড় বড় ইন্ডাস্ট্রি হতে হবে এবং ইন্ডাস্ট্রিতে যাতে ইনভেস্ট করে, ইনভেস্টরদেরকে আমন্ত্রণ জানাতে হবে, তাদের সহজ করে দিতে হবে তাদের রাস্তা ইন্ডাস্ট্রিগুলো গড়ে তোলার জন্য, এবং তারা স্ব উদ্যোগে মাটি তুলতে পারবে। না, এখানে একটা ব্যাপার, মানুষের স্বভাব তো ভালো না, তারা খুব কাছ থেকে মাটি তুলতে তুলতে একদম এক জায়গায় খুব বেশি গর্ত করে ফেললো, আরেক জায়গায় গর্ত হলো না, তাহলে হবে না। পুরো নদীতে সমপরিমাণ যাতে মাটি উঠতে পারে সেটা আবার সরকারকে মনিটর করতে হবে। সো ফার্স্ট ইন্ডাস্ট্রি আমাদের গড়ে তুলতে হবে। সেকেন্ড, ইন্ডাস্ট্রিগুলো মাটি ভিত্তিক হতে হবে, নদীর মাটি দিয়ে তারা যাতে কোনো ধরনের কাজ করতে পারে। তারা হতে পারে ডিরেক্ট মাটি এক্সপোর্ট করতে পারে, র মাটি, কিংবা তারা সেই মাটি থেকে কোনো ধরনের, মনে করেন এমনকি বাসাবাড়ির যে চালগুলো কিংবা ইটের ভাটা, এই ধরনের অনেক কিছু ইন্ডাস্ট্রি আছে যেগুলো এই নদী খননে নদী মাটির সাথে ওতপ্রোতভাবে একটা সিম্বায়োসিস প্রক্রিয়া আমাদের তৈরি করতে হবে, যাতে হাজার হাজার ইন্ডাস্ট্রি গড়ে উঠতে পারে যারা এই নদীর মাটি দিয়ে কাজ করবে। নিশ্চিত থাকতে পারেন ইন্ডিয়া রাতারাতি এই বাঁধগুলো খুলে দিয়ে একদম আমরা ভদ্র হয়ে গেছি, আমরা সারা বছর 100% খুলে রাখবো কিংবা অ্যাটলিস্ট 50% খুলে রাখবো, এরকমটা বলতে যাচ্ছে না। ইন্ডিয়া যেহেতু এতগুলো বাঁধ তৈরি করছে, অ্যাফোর্ড করতে পারছে, তারা যদিও অনেক বড় দেশ, অনেক বড়লোক দেশ, এতটা প্রেশার আমরা কখনো ইন্ডিয়ার উপরে দিতে পারবো না যে তারা বাঁধগুলো বন্ধ করবে, যদি না তারা রিয়েলাইজ করে তাদের দিকে যে ডিজাস্টার হচ্ছে নদীর কারণে। বাট নদী হাজার বছর যেমন গড়ে উঠছে, এর শোধ নিতেও অনেকদিন সময় নেবে। সো মানুষ যতদিনে হয়তো টের পাবে যে তারা কি ক্ষতিটা করছে, ইন্ডিয়া যতদিনে টের পাবে যে তারা কি ক্ষতিটা করছে, ততদিনে আসলে ফিরে আসার কোনো উপায় থাকবে না, নদী হয়তো শুকায় যাবে। বাট আমরা এই মুহূর্তে যেটা করতে পারি, বর্ষাকালে যেহেতু তারা ছাড়বেই, এটা 100% নিশ্চিত থাকেন, নদীতে যখন পানি বেড়ে যাবে তারা ছেড়ে দেবেই, তখন আমাদের নদীগুলো যাতে উপচায়ে চতুর্দিকে পানি না দিয়ে দেয় তার জন্য আমাদের নদী খনন প্রক্রিয়া এখন থেকে শুরু করতে হবে। নাও থার্ড আরেকটা জিনিস যেটা, সেটা হলো এই ইন্ডাস্ট্রিগুলোর কিন্তু পাওয়ার লাগবে, মানে বিদ্যুৎ, গ্যাস, এই ধরনের পাওয়ার যেটা দিয়ে ইন্ডাস্ট্রিগুলো চলবে, রাইট? এই ক্ষেত্রে আমার প্রপোজাল হচ্ছে নদীর দুই পার কিন্তু আমাদের ইউজ করতে পারি আমরা। এগুলোতে মনে করতে পারেন যে শত শত মাইল আমরা কিন্তু সোলার পাওয়ার প্ল্যান্টের ব্যবস্থা করতে পারি, উইন্ড টারবাইনের ব্যবস্থা করতে পারি। নাও যমুনা নদীতে আমি দেখছি বেশ কিছু উইন্ড টারবাইন আছে, জানি না প্রকল্পগুলো কেন বড় আকারে হয় নাই। ওখানে আমি অনেকগুলো উইন্ড টারবাইন দেখছি, ওটার উপরে আমার একটা ভিডিও আছে, যদি ওটা ইনফরমেশন বেসড ভিডিও না, বাট উইন্ড টারবাইনগুলো আপনারা দেখতে পারেন। আমার কাছে মনে হয়েছে যমুনা নদীর ওই পজিশনগুলোয় উইন্ড টারবাইনগুলো ঠিক নাই, কারণ যমুনা নদীর বৈচিত্র্য, এক একটা নদীর পরিবেশ ভিন্ন থাকে। এবং আমি ওই সিরাজগঞ্জে এক বছরের মতো থাকছি, আমি সিরাজগঞ্জে তেমন কোনো ঝড় দেখি নাই, বাতাসের প্রবাহ সেভাবে আমি দেখি নাই। নাও পদ্মা নদী ভিন্ন কেস। পদ্মা নদীর পাশে যদি আপনি দীর্ঘদিন থেকে থাকেন, আপনি জানেন এখানে কালবৈশাখী ঝড় হয়, এখানে প্রচুর বাতাস প্রবাহ হয়। পদ্মা নদীর আলাদা একটা বৈশিষ্ট্য আছে। আপনি যদি সৌর পাওয়ার প্ল্যান্ট বলেন কিংবা উইন্ড টারবাইন বলেন, এগুলোকে যদি নদীর বৈশিষ্ট্য এবং বাতাসের বৈশিষ্ট্য বেসে আপনি যদি উইন্ড টারবাইনগুলো বসান, তাহলে নিশ্চিত থাকতে পারেন আপনি কিন্তু প্রচুর পাওয়ার এখান থেকে জেনারেট করা সম্ভব। পরিকল্পনা এবং আমাদের যারা ইঞ্জিনিয়ার আছে তাদের সাথে এগুলো নিয়ে কনসাল্ট করা উচিত এবং ফিজিবিলিটি স্টাডি করা উচিত। আমি হয়তো প্ল্যান দিচ্ছি, বাট এগুলো ফিজিবিলিটি স্টাডি হতে হবে। না, আমি রিসেন্টলি দেখলাম ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের সাথে একটা বৈঠক করছে এবং তাদেরকে রিনিউয়েবল এনার্জিতে ইনভেস্ট করার জন্য বলছে। সো এইভাবেই আসলে নানান দেশের যারা ইন্ডাস্ট্রি কোলাবোরেশন আছে তাদের মাধ্যমে যে তারা এখান থেকে কিছুটা বেনিফিট হবে এবং আমরা আমাদের মূল যেই লক্ষ্য নদী খনন এবং এটা দিয়ে যে ইন্ডাস্ট্রিগুলো গড়ে উঠলো যেখানে আমাদের দেশে মানুষজন কাজ করবে, তো এই ব্যাপারগুলো মানে একটা বলতে পারেন নেগেটিভে পজিটিভের মতো, তুমি আমাকে একটা ঢিল মারলে আমি সেই ঢিলগুলো জড়ো করে একটা বাড়ি বানালাম, ব্যাপারটা এরকম। সো ইন্ডিয়া যেহেতু আমাদের দিকে বর্ষাকালে শুধু দিচ্ছে, তাতে প্রচুর পলি আসতেছে নদীর নিচে, সেই পলিগুলো জমা হচ্ছে, তারপর গ্রীষ্ম মৌসুমে শুকায় যাচ্ছে, সেই পলিগুলো কিন্তু মাটিতে পরিণত হচ্ছে এবং নদীর মাঝখানে চর যাচ্ছে। এই চরগুলো থেকে মাটি তুলে সেগুলোতে আপনি চাষাবাদ করলে কতটুকু বা লাভ হবে? আমাদের চাষাবাদের অনেক জমি আছে, চরেই কেন চাষাবাদ করতে হবে? এই মাটিগুলোকে যাতে ইউজ করা যায়, নদীগুলো যাতে গভীর থাকে, নদীগুলো যদি গভীর আমরা না রাখতে পারি তাহলে চতুর্দিক যেমন প্লাবিত হবে এবং নদী ভাঙাচোরা এবং চতুর্দিকে যেগুলো অ্যাকচুয়াল বাসাবাড়ির এলাকা ছিল সেগুলো কিন্তু প্লাবিত হবে। এবং আরেকটা সলিউশন অনেকে বলে শহর রক্ষাকারী বাঁধের মতো নদীর চতুর্পাশে বাঁধ দিয়ে, এটা আসলে খুবই ব্যয়বহুল, কারণ এখানেও আপনার শত শত মাইল বাঁধের ব্যবস্থা করতে হবে যেটা খুবই কঠিন। তার চাইতে বরং নদীর পাশ দিয়ে বনায়ন সেগুলো প্রকল্প নেওয়া যায়, যাতে আপনার একই সাথে গাছ কাটা এবং গাছ থেকে বেনিফিট, আবার নতুন গাছ রোপণ এবং সেটা থেকে মানে টোটাল একটা সিম্বায়োসিস প্রসেস নিতে হবে। পরিবেশ এবং ইন্ডাস্ট্রি দুটা যাতে পরস্পরের বন্ধু হবে এবং আমাদেরকে রক্ষা করবে। এভাবে আমাদের আগাতে হবে। নাও আপনি যদি জার্মানি এবং অন্যান্য জায়গায় রিনিউয়েবল এনার্জি দেখেন যে সোলার পাওয়ার প্ল্যান্ট, বিশাল বড় ফিল্ডে সোলার পাওয়ার প্ল্যান্ট, তো বাংলাদেশে এরকম ফাঁকা ফিল্ড কম আছে, যদিও যেগুলো আছে সেগুলো দিয়ে একটা সোলার পাওয়ার প্ল্যান্ট কিন্তু করছে ছোট আকারে। তো এই ধরনের ফাঁকা জায়গা যেহেতু আমাদের নাই, কিন্তু নদীর পাড়ে যদি আপনি মাইলের পর মাইল চিন্তা করেন, শত শত মাইল কিন্তু আমাদের জায়গা আছে লম্বভাবে, আমরা সেটাকে কিন্তু প্যারালাল ইউজ করতে পারি। তো সেইভাবেই কিভাবে লম্ব জায়গায় সৌরবিদ্যুৎ পাওয়ার প্রকল্প করা যেতে পারে সেগুলো নিয়ে কিন্তু আমাদের চীনের সাথে এবং অন্যান্য কান্ট্রির সাথে কিন্তু ফিজিবিলিটি স্টাডি এবং এগুলো নিয়ে কথা বলা যায়। জার্মানি আছে, জাপান আছে, আমাদের বন্ধু রাষ্ট্র। নাও আরেকটা প্রপোজ আমার আছে, সেটা হলো আপনার এই মাটি খননের মাধ্যমেই আমরা একটা চ্যানেল করে বিশাল বড় রিজার্ভার বানাইতে পারি কিনা। মনে করেন বর্ষাকালে যে পানিটা আসছে এটা নদী দিয়ে আলটিমেটলি সমুদ্রে চলে যাচ্ছে, কিন্তু শুকনো মৌসুমে যেই এলাকাগুলোতে পানির বেশি অভাব হয় সেচ কাজে এবং নানান কাজ, তো সেই এলাকার কোনো একটা এলাকায় এই নদী থেকে যে চ্যানেল খুঁড়ে আমরা রিজার্ভার ব্যবস্থা করলাম, যেখানে পানি রিজার্ভ থাকবে এবং মোটামুটি গ্রীষ্মকালটা তাদেরকে আশেপাশের এলাকাকে অ্যাটলিস্ট পানি সরবরাহ করতে পারবে সেচ কাজ এবং অন্যান্য কাজে। এরকম বড় ধরনের দুই একটা রিজার্ভার করা যায় কিনা আমরা টেস্ট বেসিসে করে দেখতে পারি, সেটা আমাদের ইরিগেশন, সেচ কাজ এগুলোতে নানানভাবে হেল্প করতে পারে। তো কতটুকু বেনিফিট হয় এবং কত কম কস্টে করা যায়, এরকম করা যায় কিনা এটা নিয়ে আমরা একটা চিন্তা ভাবনা করতে পারি। যেহেতু আলটিমেটলি বর্ষার সময় নদীতে আমরা প্রচুর পানি পাচ্ছি, তো এরকম একটা চিন্তা করা যেতেই পারে। তবে যেহেতু সরকারের বড় ধরনের প্রকল্প, কারণ এই ধরনের প্রকল্পগুলো আপনার নিজেকে নিতে হবে, আপনি কৃষকদের জন্য করবেন, কে এখানে ইনভেস্ট করবে রিজার্ভারের জন্য, এখানে কেউ করবে না। সো এটা সরকার নিজের খরচে করতে হতে পারে, ঋণ নিয়ে করতে হতে পারে, বাট সেই ক্ষেত্রে যেহেতু সরকার ঋণই আছে, আমি বলবো এগুলো পরে করা। প্রথম যে ব্যাপারটা ইন্ডাস্ট্রি গড়ে তোলে এবং মাটি খনন, এই ব্যাপারটার দিকে আমাদের মনোযোগ দেওয়া। আর এই নেক্সট বন্যা আস্তে আস্তে এসে এই ধরনের ইন্ডাস্ট্রি তো দ্রুত গড়ে তোলা সম্ভব না, একটু সময় লাগে। তা আমি বলবো নেক্সট বর্ষাকাল বন্যা আসার আগে আমরা যেই এলাকাগুলোকে চিহ্নিত করছি, এখনকার মানুষ তো ইন্টারনেটের যুগ, সোশ্যাল মিডিয়ার যুগ, আপনারা জানেন কোন এলাকাগুলো, সো আপনারা ইনফরমেশন ছড়ায় দেন। যেসব বাসা বাড়িতে মানুষজন চালে উঠছে, তারপর যাওয়ার জায়গা পায় নাই, অনেক মানুষ মারা গেছে। এখন পর্যন্ত আমি জানি না আজকে 26 তারিখ কতজন যে হতাহত হয়েছে ফেনী, নোয়াখালী এই ধরনের এলাকাগুলো, এমনকি বান্দরবন, খাগড়াছড়ি ওইদিকে পাহাড়ি এলাকাগুলোতে, উত্তর দিকে আপনার তিস্তার আশেপাশে, তো এই ধরনের জায়গাগুলো প্লাবিত হবে, পদ্মার আশেপাশে ফারাক্কা বাঁধ খুলে দিলে। তো যেই এলাকাগুলো নিয়মিত প্লাবিত হচ্ছে, যে এলাকাগুলোতে এই ধরনের বন্যার পানিতে প্লাবিত হয়, সেই এলাকাগুলোতে যদি একটু জায়গা থাকে কোনার দিকে একটা উঁচু জায়গা বানান, যে জায়গাটাতে আপনার আশ্রয় নিতে পারেন, এবং বাসায় যেমন একটা মেডিকেল কিট রাখেন সেরকম শুকনা খাবার দাবার বর্ষাকালের আগেই রেখে সেগুলো রিজার্ভ করেন ওই জায়গাটাতে। যদি বন্যা হয় আল্লাহ না করুক, তাহলে যাতে ওখানে আপনারা আশ্রয় নিতে পারেন। হয়তো আশ্রয় কেন্দ্র পর্যন্ত যাইতে পারবেন না, কারণ আমাদের একটা দুষ্টু প্রতিবেশী আছে ইন্ডিয়া, সে আমাদেরকে ওয়ার্নিং না দিয়ে রাতে পানি ছেড়ে দিবে, সকালে উঠে দেবেন যাওয়ার কোনো জায়গা নেই। সো এটা আপনারা করতে পারেন। একটা নৌকা যদি কিনতে নাও পারেন, তাও আমি বলবো যে শুকনো যেগুলো ড্রাম থাকে সেরকম 2-3টা ড্রাম দিয়ে একটা বাসে করে আপনারা চালের উপরে রেখে দেন, ওটা আপনার এই ধরনের বন্যার সময় কাজে লাগবে। সো এই ধরনের যেগুলো কস্ট ইফেক্টিভ পদ্ধতি আছে এগুলো আপনি এখনই নেন নিজের পরিবারকে সেভ করার জন্য নেক্সট বর্ষা মৌসুম আসার আগে। এবং সরকারের যে কাজগুলো আমি বললাম ইন্ডাস্ট্রি কোলাবোরেশন, সেগুলো আপনারা হাতে নেন। ভালো থাকবেন সবাই। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কেন বাদ দিলে আমাদের সলিউশন হবে না এবং কি আমাদের করা উচিত। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিও এপিসোডে। আসসালামু আলাইকুম।
বাই।